Shakil হাসানের ক্যামেরায় স্বাগত জানাচ্ছি আমি এ কে এম সুমন। আপনারা দেখছেন সকালের বাণী। আপনাদের যদি তথ্য জানিয়ে রাখি যে আবহাওয়া অধিদপ্তরের ঘোষিত যে হিট অ্যালার্ট দুদিনের ঘোষণা করা হয়েছিল আটচল্লিশ ঘন্টার, সেই হিট অ্যালার্টের মধ্যেই কিন্তু আজকে বাংলাদেশের তিনটি জেলায় কিন্তু যে বজ্রপাত হয়েছে, বৃষ্টিসহ বজ্রপাত, সেখানে কিন্তু এখন পর্যন্ত যে সবশেষ খবর রয়েছে আমাদের হাতে তাতে করে সাতজনের মৃত্যু হয়েছে। এবং এই হিট অ্যালার্টের চলা অবস্থায় এই যে সাতজনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে রয়েছে নরসিংদীতে চারজন, টাঙ্গাইলে দুইজন এবং গাজীপুরে একজন। এই সব যে প্রতিনিধিরা রয়েছে আমাদের বিভিন্ন জেলায় তাদের পাঠানো তথ্যের কিন্তু একত্রীকরণেই এই খবর নিশ্চিত হওয়া গেছে।
মশার কয়েলের পরিবর্তে বাজারে নিয়ে এলো ক্রাশ গ্যাস গ্যাস পাউডার, যা ব্যবহারে মশা মাছি এবং কি অন্যান্য বিষাক্ত পোকামাকড় থাকে না, থাকতে পারে না।
এখন পর্যন্ত যে চার নরসিংদীতে যে চারজনের মৃত্যু হয়েছে তারা তাদের মধ্যে রয়েছে, তাদের ঘটনাটা এরকম যে নরসিংদীতে তারা আসলে জমিতে ধান কাটার সময় এই বজ্রপাতের ঘটনা ঘটে এবং একই স্থানে মা ছেলে সহ তিনজনের মৃত্যু হয় এবং এ ঘটনায় আরও দুজন আহত হয়।
তাই সবাই বাসা বাড়িতে ব্যবহার করবেন, ঘর বারান্দায় ব্যবহার করবেন, দোকানপাটে ব্যবহার করবেন, গরুর ব্যবসায় ব্যবহার করবেন, হাঁস মুরগির ফার্মে ব্যবহার করবেন, যেখানেই ব্যবহার করবেন সেখানেই কার্যকর খাবার দাম মাত্র ত্রিশ টাকা, ত্রিশ টাকা।
এছাড়া একই সময় শহরের গাজীপুরে হাজীপুরে বজ্রপাতে মারা গেছেন আরও একজন।
চলে গেলে পাবেন না তাই করবেন শুধু একবার।
এ মিলিয়ে নরসিংদীতে মোট চারজনের মৃত্যু হয়েছে।
যে কোনো বিজনেসের দোকানে কিনবেন দশ টাকা, কিনা প্রত্যেক বছরের মতো এবারও নিয়ে আসছি আপনাদের মাঝে ত্রিশ টাকায় ত্রিশ টাকায় আর নয় মশার কয়েল, আর নয় অ্যারোসল।
এবং এছাড়া যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে নরসিংদী ছাড়াও টাঙ্গাইলে যে দুজনের মৃত্যু হয় তাদের মধ্যে রয়েছে টাঙ্গাইলের কালিহাতীতে ধান কাটার সময় বজ্রপাতে দুই খালাতো ভাইয়ের মৃত্যু হয়।
মশার কয়েলের পরিবর্তে বাজারে নিয়ে এলো ট্রাক, গ্যাস পাউডার, যা ব্যবহারে মশা মাছি তেলাপোকা এবং কি অন্যান্য বিষাক্ত পোকামাকড় থাকে না, থাকতে পারে না।
তারা উপজেলার কিন্তু বীরবাসিন্দা ইউনিয়নের নোয়াবাড়ি গ্রামের তারা বাসিন্দা। এবং এছাড়া যদি আপনাদের জানাই যে গাজীপুরে গাজীপুরের শ্রীপুরে বজ্রপাতে ফাতেমা আক্তার নামে কিন্তু এক নারীর মৃত্যু হয়েছে
চলে যাচ্ছে গাড়ির সামনের দিকে। যাবার আগে আবারও।
আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের জীবনে, তাই আমাদের আয়োজন অনেক, যা প্রয়োজন থেকেও বেশি। Royalty Megamall, royalty in real life.
এবং সেটি ঘটনা ঘটে আজ সকাল সাড়ে নটার দিকে উপজেলার কাওরাইদ ইউনিয়নের গলদাপাড়া গ্রামে। তো এই ছিল মোটামুটি বজ্রপাতে যে মৃত্যুর ঘটনা সেটার আপডেট। এবং এছাড়া যদি জানাই আগামীকালের আবহাওয়ার যে তথ্য বা আজকের যে আবহাওয়া ছিল কেমন, সেই তথ্যটি যদি একটু আপনাদের জানাতে চাই যে আজকে কিন্তু এই হিট অ্যালার্টের মধ্যেই কিন্তু আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে তাতে করে যদি জানাই যে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে আজকে যে চার জেলায় চার বিভাগে যে হিট অ্যালার্ট চলছিল আটচল্লিশ ঘন্টার, এর মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা এই চার বিভাগে হিট অ্যালার্ট ছিল। এই হিট অ্যালার্টের মধ্যেই কিন্তু আজকের তাপমাত্রা রংপুরের এই মুহূর্তে আমার হাতে রয়েছে। রংপুরে ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, নীলফামারীর সৈয়দপুরে তেত্রিশ দশমিক ছয়, কুড়িগ্রামের রাজারহাটে তেত্রিশ দশমিক দুই, দিনাজপুরে তেত্রিশ দশমিক সাত, নীলফামারীর ডিমলায় তেত্রিশ দশমিক পাঁচ, ঠাকুরগাঁওয়ে তিরিশ দশমিক নয় এবং লালমনিরহাটে ছিল বত্রিশ দশমিক আট। এছাড়াও গাইবান্ধায় ছিল তিরিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এটি রংপুরের যে আট জেলা রয়েছে এই আট জেলার আবহাওয়ার আপডেট। এবং এছাড়াও রংপুর ছাড়াও আশপাশের যে জেলাগুলি রয়েছে সেগুলিতেও কিন্তু আমরা খবর নিয়েছি যে আসলে খুব যে একটা প্রখর রোদ তেমন কিছু দেখা যায়নি, সারাদিনই এরকম গোমট আবহাওয়া দেখা গেছে। এছাড়াও যদি আবহাওয়ার কিন্তু একটু আগামীকালের যে আবহাওয়ার পূর্বাভাস সেটির তথ্য জানাই যে সারা দেশে আট বিভাগেই বৃষ্টির একটা পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং সারা দেশে দিনের তাপমাত্রা কমবে দুই ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সিলেটে সর্বোচ্চ একশো আট মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজধানী সহ রাজধানী ঢাকা সহ আট বিভাগে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং সেই সঙ্গে চলমান তাপপ্রবাহ একেবারে কমে যাবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও চব্বিশ ঘন্টার যে পূর্বাভাস সেই পূর্বাভাসে কিন্তু আটটি যে যে বিভাগ রয়েছে এই আট বিভাগের যে চলমান তাপপ্রবাহ যেটি বয়ে যাচ্ছে সেটি একেবারে প্রশমিত হয়ে আসবে এবং হিট অ্যালার্টের যে হিট অ্যালার্ট যে টি ছিল জারি করা ছিল সেটিও কিন্তু হয়তো রাত্রি নাগাদ এটি তুলে নেওয়া হবে বলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আগামীকাল অর্থাৎ আজকে মধ্যরাত থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এখন পর্যন্ত আমার হাতে আবহাওয়ার যে তথ্য ছিল সেটি জানাচ্ছিলাম আপনাদের শাকিল হাসানের ক্যামেরায় আমি এ কে এম সুমন, আর আপনারা দেখছেন সকালের বাণী।